4.4:5। এখন এইটা আপনারা হাত দিয়ে এভাবে উপরে করে দিবেন। দেখেন আমিও করে দিলাম। আপনারা এই ভিডিওটা যাতে কোনো প্রকার কপিরাইট না আসে সেজন্য দুই আঙ্গুল দিয়ে চেপে একটু স্ক্রল করে ডান দিকে এসে দেখতে পারবেন PIP নামের একটা অপশন। এই PIP-তে ক্লিক করবেন। PIP-তে ক্লিক করার পর আপনারা যে রিয়াকশন ভিডিও তৈরি করেছিলেন সেটা নিয়ে আসবেন এখানে। আমি এখানে নিয়ে আসলাম। আনার পর এটা দুই আঙ্গুল।
আজকে আপনাদের দেখাবো কিভাবে কপিরাইট ফ্রি ডুয়েট ভিডিও বা reaction Video বানিয়ে ফেসবুক অথবা ইউটিউব থেকে অর্থ উপার্জন করতে পারবেন। কোনো প্রকার স্ট্রাইক রেট, কপিরাইট এবং কোনো প্রকার ভায়োলেশন আসবে না এবং আপনার চ্যানেল 100% মনিটাইজ হবে। চলেন বন্ধুরা, ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করবেন সেটা দেখানোর জন্য
ডুয়েট ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনাকে দুটি কাজ করতে হবে। যে ভিডিওতে আপনি ডুয়েট করবেন বা রিয়াকশন দিবেন সেই ভিডিওটা আগে থেকেই ডাউনলোড করে রাখতে হবে এবং আপনার একটা reaction Video আগে থেকেই তৈরি করে রাখতে হবে এবং খুব সুন্দরভাবে সেটা এডিটিং করে রাখতে হবে যাতে আকর্ষণীয় এবং অনেক সুন্দর একটা ভিডিও হয়। আমিও দুইটা ভিডিও একটা ডাউনলোড করে রেখেছি এবং সেটার সাথে ডুয়েট একটা এবং reaction Video তৈরি করে রেখেছি। তাহলে কিভাবে করবেন চলেন দেখি। বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আজকে ইনশুট অ্যাপের মাধ্যমে কিভাবে ডুয়েট ভিডিও বানাবেন সেটাই দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনশুট অ্যাপ, আপনারাও ইনশুটে চলে যাবেন। ইনশুটে আসার পর এখানে ভিডিও অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন ভিডিও অপশন, এই যে এই ভিডিওতে ক্লিক করবেন। এখান পর আসার পর এই প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা যে ভিডিও রিয়াকশন দিবেন সেই ভিডিওটা আগে সিলেক্ট করে নেবেন। আমি এখানে আগে থেকেই করেছিলাম, সেটা নিলাম। এরপর টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করবার আপনাদের সামনে এরকম আসবে। এখন আপনারা ফেসবুকের জন্য হলে এখানে সাইটে ক্যানভা দেখবেন, এই ক্যানভাসে ক্লিক করে ফেসবুক রেশিও সিলেক্ট করে নেবেন। আগে ফেসবুকটা নিয়ে নেবেন।
4.4:5। এখন এইটা আপনারা হাত দিয়ে এভাবে উপরে করে দিবেন। দেখেন আমিও করে দিলাম। আপনারা এই ভিডিওটা যাতে কোনো প্রকার কপিরাইট না আসে সেজন্য দুই আঙ্গুল দিয়ে চেপে একটু স্ক্রল করে ডান দিকে এসে দেখতে পারবেন পিআইপি নামের একটা অপশন। এই পিআইপিতে ক্লিক করবেন। পিআইপিতে ক্লিক করার পর আপনারা যে রিয়াকশন ভিডিও তৈরি করেছিলেন সেটা নিয়ে আসবেন এখানে। আমি এখানে নিয়ে আসলাম। আনার পর এটা দুই আঙ্গুল দিয়ে ধরে একটু চাপ দিয়ে এভাবে বড় করে দিবেন। এই যে দেখেন হয়ে গেল বড়। এভাবেই আপনারা তারপরে কি করবেন, এই লেয়ারে চাপ দিয়ে এখান থেকে ভলিউমটা কমিয়ে নেবেন একবার।
প্রমাণ করতে হবে যে 64 বাদ 26 সমান 2।
দেখেন ভিডিও
চলেন আমরা প্রমাণ করি। আগে লিখব 64।
চাইলে এখান থেকে আপনারা মিউজিক অ্যাড করতে পারেন। কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক অ্যাড করবেন সেটা যদি না জানেন তাহলে আমার ভিডিও আছে, সেখান থেকে দেখতে পারেন। এবং এভাবে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন reaction Video, তাহলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন, চ্যানেল মনিটাইজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।